আগে নবুয়ত নাকি আগে নবী সৃষ্টি? নবুয়ত হয় কয় প্রকার? কোন ধাতু হইতে নবুয়ত সৃষ্টি বলেন না ব্যাপার।
অর্থাৎ সত্য স্বপ্ন বা সুস্বপ্নের অধিকারী। সুস্বপ্ন দেখা, সত্য স্বপ্ন দেখা, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ।
এক ভাগ। আহা,
আমার বলা
নবুয়তের এই ধাতুটা কি, কিভাবে সৃষ্টি তাহার হলো?
হলো।
বর্তমানে নবুয়ত আছে কিনা জেনে রাখা ভালো। এই ছোট্ট করে
নাবা শব্দের ধাতু দ্বারা নবুয়ত শব্দের উৎপত্তি। নবী শব্দের অর্থ হইল নতুন, নবুয়ত শব্দের অর্থ হইল নবধন।
আহা
নবধন প্রাপ্ত হইয়া যে ব্যক্তি নতুন বাণী শোনায় তারই মানুষ নবী কয়।
আহা নির্ধারণ করেছেন নবুয়ত এবং বেলায়েত। বাংলার প্রখ্যাত গায়ক পালাকার মানিকগঞ্জের মানিক জনাব আবুল সরকার সাহেব, উনি নবুয়তের পক্ষে আলোচনা করবেন এবং আমি অধমকে বেলায়েতের পক্ষে বলতে বলা হয়েছে। পালাগানে যাওয়ার আগে বলবো, এটা একটু বাড়ান না দাদা, উপরে এটা একেবারে ভিতরে গিয়ে কথা বলতে হয়। ভাষায় কথায় সুরে ছন্দে কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়, হওয়াটাই স্বাভাবিক। আপনারা জ্ঞানী গুণী সাধুগুরু বৈষ্ণব যিনারা আছেন সকলে নিজ গুণে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে একটি গান ছোট করে রাখি, তারপর দেখি সরকার সাহেবের কাছে কি আলোচনা করা যায়, কি প্রশ্ন রাখা যায়। সকলের কাছে দোয়া চাই, দয়া চাই, দোয়া করবেন, দয়া করবেন। তবে কর্তাপক্ষ যারা আছেন আমাদের দিকে একটু সুনজর রাখবেন। আমরা একটু, কারণ আমাদের সমস্যা নাই, আমাদের সমস্যা হলো ঠান্ডা লাগতে পারে, সমস্যা হলো ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে এগুলো ভিজে গেলে কিন্তু আর কাজ করবে না, এবং এগুলো অনেক দামি দামি ইনস্ট্রুমেন্ট, এক একটার দাম যদি পানি পড়ে এটা নষ্ট হয়ে যাবে। তো এদিকটা একটু দেখেন কিছু করা যায় কিনা। ফোর।
মন সৌদাগর সৌদা কর, মন সৌদাগর, মন সৌদাগর সৌদা কর, থাকিতে বেলায় আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙ্গের মেলা। মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙ্গের মেলা।
মন সদাগর সদা কর, মন সদাগর, মন সদাগর সদা কর, থাকিতে বেলায় আমার মন পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। আমার মনে পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।
মনরে
ও মন রে মনামা,
আমার মন হরেক রঙের মিলছে মেলা এই ভবের বাজার, আহা এই ভবের বাজার, কত কি তামাশায় আইলো দেখিতে বাহার। রং বেরঙের পুতুল নাচে রঙের পুতুললা,
ওরে রঙের পুতুলালা,
রং বেরঙের পুতুল নাচায় রঙের পুতুললা।
ওরে রঙের পুতুলালা,
কেউ করে দর কষা কষি, কেউ করে দর, কেউ করে দর কষা কষি, কেউ ডাকছে মেলা মেলায় আমার মন পাগেলা।
আরে দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। মন সদাগর সদা কর, মন সদাগর, মন সদাগর সদা কর, থাকিতে বেলায় আমার মনে পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। আমার মনে পাগলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।
মনরে
মন আমার ভোলা
জুয়ারিরা কোন বসাইল ছক্কা পাঞ্জার খেলায়, আর ছক্কা পাঞ্জার খেলা, তিন তাসের এক খেলায় আইসে খেললেই ডুবে বেলা। মিছা কাজে আজে বাজে ডুবে গেছে বেলা,
ওরে ডুবে গেছে বেলা,
মিছা কাজে আজে বাজে ডুবে গেল বেলা।
ও তোমার ডুবে গেল বেলা।
যেই পাতিলে রান্দা খাবি, যেই পাতিলে রান্দা খাবি, পাতিলে নাই তলায় মন পাগলা।
দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। মন সদাগর সদা কর, মন সদাগর, মন সদাগর সদা কর থাকিতে বেলায় আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা, আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।
মনরে
মন আমার পাগল মন,
কি করিতে আইসা মানুষ কইরা গেলা কি, জগতে কইরা গেলা কি, নারীর পান্তা ভাতে গিলা খাইলা হাজার টাকার ঘি।
হাওড়া
কি করিতে আইসা ভবে কইরা গেলা কি, পান্তা ভাতে গিলা খাইলা হাজার টাকার ঘি। চোর বাটপার চাটুগির শয়তানের সব চেলা,
ওরা শয়তানের সব চালা,
চোর বাটপার চাটুগির শয়তানের সব চেলা।
ওরা শয়তানের সব চালা।
ওরে মাল কোঠার ধন কাইরা নিব, মাল কোঠার ধন, মাল কোঠার ধন কাইরা নিব, পাইলে একলাই আমার মন পাগলা।
বারে বা হাইরে দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। মন সদাগর সদা কর, মন সদাগর, মন সদাগর সদা কর থাকিতে বেলায় আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা, আমার মন পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।
সাধু গুরু মুনি ঋষি ভান্ডারি আমার যুগের সৌদা লইয়া, আবু হানিফ ভান্ডারি বাবা যুগের সৌদা লইয়া, ওরে বেচা কিনি করে সাধু গাছতলাতে বইয়া। সাধু গুরু মুনি ঋষি যারা যুগের সৌদা লইয়া বেচা কিনি করে সাধু গাছতলাতে বইয়া, ভালো মন্দের ধার ধারে না এসকে মাতুয়ালা,
ওরে আজকে মাতুয়ালা,
তারা ভালো মন্দের ধার ধারে না এসকে মাতুয়ালা। ওরে সিংহাসনায় বাজায় সাধু, সিংহাসনে বাজায় সাধু বসিয়া একলাই আমার মন পাগলা।
হাইরে দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। মন সদাগর সদা কর, মন সদাগর, মন সদাগর সদা কর থাকিতে বেলায় আমার মনে পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা, আমার মনে পাগলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।
আকাশ কোণে মেঘ জমেছে সত্যি, উঠল বিষম ঝড়ি, পথে নামো খেলা ফেলে ঘাটে বান্দা তরি।
এই
আকাশ কোণে মেঘ জমেছে উঠল বিষম ঝড়ি, পথে নামো খেলা ফেলে ঘাটে বান্দা তরি। তুমি বাকার কে বা তোমার কার লাগিয়া কান্দ,
ওরে কার লাগি কান্দ,
তুমি বা কার কে বা তোমার কার লাগিয়া কান্দ,
ও তুমি কার লাগিয়া কান্দ?
তুমি দিন থাকিতে নিজের সম্বল গাঠি ভৈরা বান্দ। তুমি বা কার কে বা তোমার কার লাগিয়া কান্দ, দিন থাকিতে নিজের সম্বল গাঠি ভৈরা বান্দ। মাতাল রাজ্জাক কান্দে গানের ছন্দে আমার, রাজ্জাক কান্দে রে আমার, মাতাল কান্দে গানের ছন্দে, কান্দে ভিক্ষার ঝোলায় আমার মন পাগেলা।
হাইরে দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা। মন সদাগর সদা কর, মন সদাগর, মন সদাগর সদা কর, থাকিতে বেলায় আমার মনে পাগেলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা, আমার মনে পাগেলা। দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এ রঙের মেলা।
সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
ওই সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা। ওই সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
সকালবেলা বাদশা ছিলাম, আমি ছিলাম মায়ের কোলে, মায় আদর করতো, দুগ্ধ দিত ক্ষুধায় আমার পেলে। সকালবেলা বাদশা ছিলাম, ছিলাম মায়ের কোলে, মায় আদর করতো, দুগ্ধ দিত ক্ষুধা আমার পেলে। এই গায়ে দুপুর বেলা যৌবন এসে, এই গায়ে দুপুর বেলা যৌবন এসে বাড়ায় কামের জ্বালা, এই তো বিধির খেলা।
যৌবনালা যৌবন এসে, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
নবুয়তার বেলায়েতে চলবে আজকে পাল্লা, হিন্দুরা হরি বলবে আর মুসলমানে আল্লাহ। সকলে মিলে যদি থাকেন ভাই নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। আর যদি ডাইনে বামে হয় রে গন্ডগোল, তাতে আমাদের কবিত্বের মাঝে হয়ে যাবে ভুল। মা জননী একটু নীরব থাকবেন, আমি অনুরোধ জানাই, আস্তে আস্তে কথা বলবেন ওগো আমার মাই, জোরে কথা বললে পরে ভয় ভয় লাগে। শোনো শোনো মা জননী, বলেই রাখলাম আগে, একটু নীরব হয়ে বসবেন সবাই।
পায়ে ধরে মিনতি যাই করে প্রথমবারে জিজ্ঞেস করি সরকারেরও ধারে, আমার প্রথমবারে জিজ্ঞাসা সভাতে করবে বর্ণনা, আরে সর্বাতে করবে বর্ণনা সরকার ভাইয়ের পোলা।
প্রথমবারে জিজ্ঞাসা সবাতে করবে বর্ণনা।
এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
ওরে সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যা বেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এ তো বিধির খেলা, এ তো বিধির খেলা রে ভাই, এ তো বিধির খেলা।
নবুয়ত ধরে
এ
বলেন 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 কথায় আসরের ভিতরে, আগে নবুয়ত নাকি আগে নবী সৃষ্টি? নবুয়ত হয় কয় প্রকার,
আ
কোন ধাতু হইতে নবুয়ত সৃষ্টি বলেন না ব্যাপার। নবুয়তের এই ধাতুটা কি, কিভাবে সৃষ্টি তাহার হলো,
হলো
বর্তমানে নবুয়ত আছে কিনা জেনে রাখা ভালো। এই ছোট্ট করে দুই এক কথা আগে সূচনাটা করি, তারপরে আস্তে আস্তে আমরা সামনে বাড়ি। এই পর্যন্তই আলোচনা, ইহার বেশি নাই। ছোট্ট একটি গান করে আমি বসে যেতে চাই। আমার এই পর্যন্ত রইল কথা,
এই পর্যন্ত রইল কথা, শুনে নিবেন জ্ঞানী শ্রোতা।
শুনে নিবেন জ্ঞানী শ্রোতা, শুনে নিবেন জ্ঞানী শ্রোতা, শুনে নিবেন জ্ঞানী শ্রোতা, বললাম খোলা মেলা, এই তো বিধির খেলা।
এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা। এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
রাখি। আজকের পালাটা নবত এবং বেলায়ত, কিন্তু প্রথমে যে ভিজাটা ভিজছি তখন হ্যাঁ, তারপরে অনেক জায়গায় সরে গেছি, এরপরে বৃষ্টিতে আমার ছাড়তেছে না, পলিথিন মলিথিন দিয়ে কোনো রকম করে দাঁড়াইছি।
হ্যাঁ
জানি না কতদূর গাইতে পারবো, কারণ বৃষ্টির পানি এটা শিল্পীর জন্য খুবই সমস্যা, খুবই ক্ষতিকর। আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের চরণ ধুলি চাই।
হ্যাঁ
সর্বপ্রথম আমার কাছে কয়েকটি প্রশ্ন, নবী আগে না নবুয়ত আগে? নবুয়ত বেলায়েতের পাল্লায় বাংলাদেশের স্বনামধন্য গায়ক জনাব কাজল দেওয়ান, যার তুলনা সে নিজেই, তাকে গাইতে হবে বেলায়েতের ভূমিকায়, আমি অধম আবুল, আমাকে গাইতে হবে নবুয়তের ভূমিকায়।
হ্যাঁ
তাই নবী আগে না নবুয়ত আগে? নবুয়ত কোন শব্দের ধাতু দ্বারা উৎপত্তি? নবুয়ত কয় প্রকার, তাহা কি কি, বর্তমান নবুয়ত আছে কিনা, থাকলে কতটুকু আছে?
আরে
আমি একটি গান করি, তারপর আস্তে আস্তে বলার জন্য চেষ্টা করি।
নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। হে বিশ্ব নবী তুমি ধ্যানের ছবি, হে বিশ্ব নবী তুমি ধ্যানের ছবি, ইসলাম রবি তোমায় হাজারো সালাম। ওগো ইসলাম রবি তোমায় হাজারো সালাম, তুমি পাঠ করো একরা কাপিল হেরা অন্তর সেরা। ওগো নবী পাঠ করো একরা কাপিল হেরা অন্তর সেরা প্রভুর কালাম। নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি শোধা ইসলাম। এই মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, ভক্তি বিশ্বাসে লও তারি নাম। ওগো ভক্তি বিশ্বাসে লও তারি নাম। বাবা বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তার গান। ও বাবা বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তার গান। নবী বিশ্বের লাগিয়া এনেছো চাহিয়া শান্তি সুধা ইসলাম। আমার নবীজির তুলনা জগতে মিলে না, নবীজির তুলনা জগতে মিলে না, নামের সাথে রাব্বানা যার লিখিয়াছে নাম। ওগো নামের সাথে রাব্বানা যার লিখিয়াছে নাম, দেওয়ান খালেকেরই প্রাণে যায় প্রিয় নবী মোস্তফায়, সেবিতে তোমার হইয়া গোলাম।
নবীজি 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 দেওয়ান খালেকেরই মনে চায়, প্রিয় নবী মোস্তফায় সেবিতে তোমার হইয়া গোলাম।
ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া,
এনেছ চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া, ওরে নবী বিশ্বের লাগিয়া এনেছ চাহিয়া,
নবী বিশ্বেরও লাগিয়া এনেছেন চাহিয়া শান্তি সুধা ইসলাম।
ইসলাম।
আমার দয়াল নবী যখন এই ধরাধামে তাওয়াল্লাত হলেন, এটা ছিল আইএমএ জাহেলিয়াতের যুগ। যেই যুগটা ছিল কলুষিত, একেবারেই জঘন্য। ছেলে হইলে জেন্দা রাখতো, মেয়ে হইলে জেন্দাই তাকে কবরে মাটির তলে পুঁতে দিত।
আহা
কারণ তারা মনে করত মেয়েরা কাম করতে পারে না, এটা সমাজের, এটা আমাদের মাথার একটা বোঝা। কিন্তু রিজিকদাতা যে আল্লাহ, এটা তারা বুঝতো না, তারা ভুলে গেছিল।
আহা বাজান,
আমার দয়াল নবী দুনিয়াতে এসে বলল, ছেলে মেয়ে সবই আল্লাহর তরফ থেকে হয়ে থাকে। তোমার রিজিক যে দেয়, একটা মেয়ের রিজিকও সেই আল্লাহ মালিকই দেয়।
হ্যাঁ বাবা,
ইয়া রাজ্জাকু, তার ওই নামের বরকতে যত সৃষ্টি, সমস্ত সৃষ্টির রিজিক আহার আমার সেই খোদাতালা জোগাড় করে থাকে।
আহা
তাই তোমরা এহেন অন্যায় কাজ কেউ করো না। মানুষে মানুষে মারামারি কাটাকাটি ছিল, হানাহানি ছিল, কেউ কাউরে দেখতে পারতো না, মহাব্বত ছিল না মানুষ মানুষে।
আহা
আমার দয়াল নবী এসে দুনিয়ার মানুষগুলিকে ডাক দিয়া একাত্র করে দুইজন চারজন করে বোঝাইতে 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 ইসলাম মানে শান্তি, এই শান্তি সবার ভিতরে প্রতিষ্ঠা করলো। এখন আর মেয়ে হইলে কেউ জেন্দা কবর
দেয় না। আহ
তাই বলছে, মানুষে মানুষে বাঁধে প্রেম পাশে, ভক্তি বিশ্বাসে তোমরা লও তার নাম।
আহা
বিশ্ব স্রষ্টা যিনি এক রব তিনি, দিবস রজনী গাও তার গান।
তার গা। হ্যাঁ বাবা,
আমার নবীজির তুলনা এই জগতে মিলে না। নামের সাথে রাব্বানা যার লিখিয়াছে নাম, দেওয়ান খালেকেরই মনে চায় প্রিয় নবী মোস্তফায় সেবিতে তোমার হইয়া
গোলা।
মানব জাতির আদি পিতা বাবা আদম ছিল, ও তার সন্তানদেরকে ডাইকা ডাইকা বলিতে লাগিল।
কি বললো?
মানব জাতির আদি পিতা আদম আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডাইকা বলে, বাবা তোমাদেরকে একটা ওসিয়ত করে যাই। আমি কিভাবে আপনাদেরকে বসতে বলবো, কারণ আমি নিজেই তো 3-4 জায়গায় সরিয়া সরিয়া তারপরে গান করতেছি, আর আপনারা তো মাটিতে বসছেন। আপনাদের অবস্থা যে কত খারাপ, কত নাজুক, এটা আমি বুঝি। বোঝার পরেও শুধু পায়ে ধরে অনুরোধ করব, একটু কষ্ট করে যদি থাকা যায় তাহলে আপনারা একটু কষ্ট করবেন, থাকবেন, গানের মাঝে যাওয়া আসাটা করবেন না। যদি একান্তই না হয়, যাইতেই হয়, তাহলে যখন একজন বসবে আর একজন দাঁড়াবে, মিউজিক করবে, মিউজিকের মধ্যে আপনারা যাওয়া আসাটা সেরে ফেলবেন। আদম বলল, হে শীষ, আমি তোমার কাছে, তোমাদের কাছে এই ওসিয়ত করে গেলাম, দুনিয়ার বুকে যখন আখেরি জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদার্পণ করবে, তখন আমার নামের কলমা থাকবে না, তোমার নামের কলমা থাকবে না, তখন সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ নামের সাথে, কলেমার সাথে এই নামটা মিলায় তোমাদের পড়তে হবে।
আহা,
শীষ জিজ্ঞাসা করলো সঙ্গত কারণে, বাবা আপনি তো মানব জাতির আদি পিতা। যে হ্যাঁ। যারা পৃথিবীতে আসবে তারা তো আপনার সন্তান হয়ে আসবে। কয় হ্যাঁ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেও কি সন্তান হয়ে আসবে? কয় হ্যাঁ, সেও সন্তান হয়ে আসবে। কয় তাই যদি হয় তাহলে সন্তানের নাম চলমান থাকবে আর বাবার নামটা মুছে যাবে, এর কারণটা
কি? আহা,
মানে আদমের নাম থাকবে না কেন? আপনি তো বাবা, আপনার নামটা থাকবে না কেন? কয় এই জন্যে যেই মহাব্বতে, যেই মোহাম্মদ নামের মহাব্বতে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে, সেই মোহাম্মদ যদি সৃষ্টি না হইতো তাহলে পৃথিবী কুল কায়নাতের একটা ধূলিকণা পর্যন্ত আল্লাহ তাআলা সৃষ্টি করতেন না।
আহা, আহারে,
সেই নবী আমার,
আহা,
আমার নবীরও নবী, জিনের নবী, ইনসানের নবী, ফেরেশতার নবী, আসমানের নবী, জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী হয়। আমার নবী নবীগণের নবী, আমার আল্লাহ তাআলার নবী হয়।
আখেরি জামানার নবী শুধু মানুষের নবী না, সে জিনের নবী, সে ইনসানের নবী, সে ফেরেশতার নবী, সে আসমানের নবী, সে জমিনের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, সমস্ত মোমেন মোমেনার নবী, সমস্ত নবীগণের নবী, এবং সে স্বয়ং আল্লাহ তাআলারও
নবী।
তাকে মহব্বত করে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছে। 18,000 মাখলুকাতের নবী। হ্যাঁ, পাগল কত চমৎকার কথা বলছে, 18,000 মাখলুকাতের নবী। শোনো, মানুষ না পশু পাখি দেবদানব, যা আমরা দেখি যা আমরা দেখি না, সব কিছুরই নবী। হ্যাঁ হ্যাঁ বাবা, বসতে বাবা, বসতে বাবা, বসতে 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 বাবা, গান গাইতে দিন লাগবো বাবা, বসতে হইব, কথা বললে গান গাওয়া যাবে না বাবা। হ্যাঁ, আদম আলাইহিস সালাম বলে, আমি যখন বেহেশতের ভিতরে ছিলাম, বেহেশতে এমন কোনো কামরা দেখি নাই যেই কামরায় মোহাম্মদ নাম অঙ্কিত ছিল না।
আহা।
বেহেশতের ভিতরে এমন কোনো বৃক্ষ দেখি নাই যার পাতায় পাতায় মোহাম্মদ নাম অঙ্কিত নাই। বেহেশতের ভিতরে এমন কোনো হুরপরি দেখি নাই যেই হুরপরির পরে পরে মোহাম্মদ নাম অঙ্কিত ছিল না। পাগল পাগল বাবা, তুমি এমন করলে গান মানুষ চাই থাকবো তোমার দিকে, আমি গান গাবো কেমনে? পাগলামি ভালোবাসি, কিন্তু গানের মঞ্চে পাগলামি চলবো না বাবা। একবার একটা কথা কওয়া যাব না, কোনো কথা কওয়া যাব না। হ্যাঁ বসুক বসুক, বসতে দেন। নাবা শব্দের ধাতু দ্বারা নবুয়ত শব্দের উৎপত্তি। নাবা শব্দের ধাতু দ্বারা নবুয়ত শব্দের উৎপত্তি। নবী শব্দের অর্থ হইল নতুন, নবুয়ত শব্দের অর্থ হইল নবধন। নবধন প্রাপ্ত হইয়া যে ব্যক্তি নতুন বাণী শোনায় তারই মানুষ নবী কয়। না, আমি আজকে গান গাইতে পারব না। বৃষ্টির সাথে পাল্লা দিছে দুই পাগলায়, মানে কত ডিস্টার্ব করতে পারে। নবী আগে না নবুয়ত আগে? নবী আর নবুয়ত দুইটা একাকার। নবী আর নবুয়ত হলো দুইটা একাকার, একই সাথে সৃষ্টি। নবী ছাড়াও নবুয়ত না, নবুয়ত ছাড়াও নবী না।
না।
এবার বলছে নবুয়ত এই বর্তমানে আছে কিনা? অবশ্যই আছে। কতটুকু আছে? বুখারী শরীফ হাদিসে বলছে 46 ভাগের এক ভাগ আছে।
আহা,
সেটার নাম হলো মুবাশশিরাত, অর্থাৎ সত্য স্বপ্ন বা সুস্বপ্নের অধিকারী। সুস্বপ্ন দেখা, সত্য স্বপ্ন দেখা, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ।
এক ভাগ। আহা।